মেয়র ফিরহাদ হাকিমের উপর চরম রুষ্ট মমতা বন্দ্যোপাধ্যায়। আপনারা সকলে জানেন মমতার সঙ্গে একটা সুসম্পর্ক রয়েছে কলকাতার মেয়র ফিরহাদ হাকিমের, কিন্তু তিনি যেভাবে সংখ্যালঘু এবং সংখ্যাগুরু এবং মৌলবাদীদের নিয়ে কথা বলেছেন, অর্থাৎ হিন্দু মুসলমান, এই যে একটা জাতিগত বিষয় তিনি কোথাও না কোথাও তার বক্তব্যে ইঙ্গিত রয়েছে, সেই বক্তব্যকে সমর্থন করতে পারেনি মুখ্যমন্ত্রী, যেমনটা কিন্তু খবর রয়েছে। তিনি কিন্তু চরম রুষ্ট। তিনি পরিষ্কার বার্তা দিয়েছেন মন্ত্রী তথা কলকাতার মেয়র ফিরহাদ হাকিমকে যে তিনি অর্থাৎ মুখ্যমন্ত্রী সবসময় ধর্ম নিরপেক্ষ একটা কথা ভাবেন। তিনি যেভাবে কথা বলেছেন যে হিন্দু মুসলমান, সেখানে যে বক্তব্য, তার যে বক্তব্যের ইঙ্গিত, সেখানে কোথাও না কোথাও এই বক্তব্যটা বিজেপির সঙ্গে ম্যাচ করেন, যেমনটা কিন্তু সরাসরি একটা বার্তা রয়েছে মুখ্যমন্ত্রীর। অর্থাৎ অনেকে মনে করছেন এবার কিন্তু রুষ্ট কলকাতার মেয়র ফিরহাদ হাকিমের উপর রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যদিও তার সঙ্গে আমরা দেখেছি বরাবরই একটা সুসম্পর্ক রয়েছে মুখ্যমন্ত্রীর। বন্ধুগণ, তাহলে কি পদ হারাবেন ফিরহাদ হাকিম? কলকাতার মেয়রের পদ কি তাহলে অন্য কেউ পেতে পারে? এবং যে খবর রয়েছে, চরম একটা জল্পনা চলছে যে হঠাৎ করে এতদিন কিন্তু মন্ত্রী ফিরহাদ হাকিমের উপর কখনো রাগ দেখা যায়নি মুখ্যমন্ত্রীর, কিন্তু এবার তার ব্যতিক্রম ঘটেছে। এমতো অবস্থায় অনেকেই দাবি করছেন বা অনেকেই মনে করছেন যে এবার কিন্তু মমতার কোপে পড়তে পারে রাজ্যের মন্ত্রী তথা মেয়র ফিরহাদ হাকিম, এবং একই সঙ্গে অনেকে মনে করছেন তার মেয়রের পদ যেতে পারে। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত কি, আপনাদের প্রতিক্রিয়া কি? অবশ্যই আপনারা চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন এবং এই ধরনের আরও আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এবং সবশেষে আমরা একটাই কথা বলি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু কোনো ধরনের হিংসা থেকে, দুর্নীতি থেকে দূরে থাকবেন। Thank you so much.